নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গের জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতে ন হাজার আটশো পঞ্চাশ জন technical assistant, data manager, computer operator, field assistant, multitasking officer পদে লোক নেওয়া হচ্ছে। কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কবে লাস্ট ডেট, কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। পশ্চিমবঙ্গে ন হাজার আটশো পঞ্চাশ জন technical assistant, data manager, computer operator, field assistant, multitasking officer পদে লোক নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ বিভিন্ন পদে ন হাজার আটশো পঞ্চাশ জনকে নেবে National Backward Classes Finance and Development Mission। যেসব পদগুলিতে নেবে district project officer, technical assistant, field data collector, field assistant, multitasking officer সহ বিভিন্ন পদে নিয়োগ করা হবে এই রাজ্যের বিভিন্ন জেলা, ব্লক ও গ্রাম পঞ্চায়েতে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নাম্বার দেখুন এখানে দেওয়া আছে। শূন্য পদের বিবরণ, ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার একশো চৌদ্দ জন, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট ডিগ্রি সহ সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা স্নাতক, সেই সঙ্গে সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে তেইশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে। বেতন পাবেন ছত্রিশ হাজার সাতশো ষাট টাকা। অ্যাসিস্ট্যান্ট অফিসার, এখানে শূন্য পদ আছে একশো ছেষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, তার সঙ্গে ফাইন্যান্স বা অ্যাকাউন্ট সংক্রান্ত কাজে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিকম ডিগ্রি থাকলে, ট্যালির কাজ জানা থাকলে, সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। বেতন পাবেন প্রতি মাসে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে শূন্য পদ আছে দুশো একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছ মাসের ডিপ্লোমা কোর্স পাস, সেই সঙ্গে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিটেক, এমএসসি এই সমস্ত কোর্স সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন এই যোগ্যতাগুলি থাকলে আপনারা অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে একুশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে। বেতন পাবেন তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ডেটা ম্যানেজার, এখানে শূন্য পদ আছে চারশো ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, সেই সঙ্গে computer typing, data entry, report generate, M S Office জানতে হবে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিএ, বিটেক এই সমস্ত ডিগ্রি পাস হলেও কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন।
বয়স হতে হবে একুশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, বেতন পাবেন আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ফিল্ড ডেটা কালেক্টর, এখানে শূন্য পদ আছে নশো ছিয়ানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, সেই সঙ্গে computer typing, data entry, report generate, M S Office জানতে হবে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিএ, বিটেক, এমএসসি এইগুলোর মধ্যে যে কোনো একটি যোগ্যতা থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে একুশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, বেতন পাবেন পঁচিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে শূন্য পদ আছে এক হাজার চারশো চুয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, সেই সঙ্গে computer typing, data entry, generation ইত্যাদি কাজে অভিজ্ঞতা থাকতে হবে এক বছরের। তার সঙ্গে বিএ, বিটেক, এমএসসি এইগুলো যে কোনো একটি যোগ্যতা থাকলে আপনারা অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে আঠারো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে এবং বেতন পাবেন চব্বিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। মাল্টিটাস্কিং অফিসার, এই পদে আছে শূন্য পদ এক হাজার দুশো আটান্নটি। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট অথবা উচ্চ মাধ্যমিক, সেক্ষেত্রে সংশ্লিষ্ট দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সব ক্ষেত্রেই কম্পিউটার অ্যাপ্লিকেশনের দক্ষ হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, বেতন পাবেন তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা। কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদ আছে এক হাজার সাতশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছ মাসের ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, বেতন পাবেন তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা। অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে শূন্য পদ আছে এক হাজার আটশো পঁয়ষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, সেই সঙ্গে কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, বেতন পাবেন তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা। ট্রেনিং ফেসিলিটার, এখানে শূন্য পদ আছে এক হাজার পাঁচশো ছেষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, এক বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারের জ্ঞান থাকলে অগ্রাধিকার পাবেন এবং বয়স হতে হবে আঠারো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, বেতন পাবেন বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রার্থী বাছাই হবে কিভাবে? প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষায় প্রশ্ন হবে যেসব বিষয়গুলির ওপরে general English, general knowledge, quantitative aptitude, এগুলি থাকবে দেড়শো নাম্বার, কম্পিউটার নলেজে পঞ্চাশ নাম্বার, কম্পিউটার প্রফেশনাল এখানে থাকবে পঞ্চাশ নাম্বার এবং অনলাইনে দরখাস্ত করতে পারবেন আপনারা নিচের এই ওয়েবসাইটটি থেকে কুড়ি মার্চের মধ্যে। অনলাইনে দরখাস্তের সময় প্রার্থীর পাসপোর্ট মাপের রঙিন ফটো, কালো কালি সই এবং প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র সবকিছু আপলোড করতে হবে। দরখাস্তের ফি দিতে হবে তিনশো নিরানব্বই টাকা। তপশিলি ও দরিদ্র সীমার নিচেই বসবাসকারী প্রার্থীদের ক্ষেত্রে দুশো নিরানব্বই টাকা। আপনারা অনলাইনের মাধ্যমে টাকাটা জমা দিতে পারবেন। এছাড়াও আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা ওপরের ওই ওয়েবসাইটটি থেকে জানতে পারবেন। আর ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখবেন।